চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 23-24 এই ইউনিটে একটা কোশ্চেন এসেছিল, কোনটা বিষাক্ত বিকারক? তো এটার আমি সম্ভবত ভুল করছিলাম, আমি টলুইন দিছিলাম, বা টলুইন হবে না, সঠিক উত্তর হচ্ছে বেনজিন। বেনজিন একটা বিষাক্ত বিকারক। আচ্ছা, তো এখানে কোশ্চেনে তো আমাদের মানে উত্তরে তো বেনজিনকে বলা হচ্ছে বিষাক্ত বিকারক। তো এটা হচ্ছে হালদার সিরিজের বই, আমার কাছে হচ্ছে পানকড়ির বই আছে। তো দেখি আরও কিছু কিছু যে তোমার বিষাক্ত বিকারকগুলো আছে, যেমন হচ্ছে যে বেনজিন। হ্যাঁ, বেনজিন তো বিষাক্ত বিকারক, এটা বুঝলা। তারপর ক্লোরোফর্ম, হ্যাঁ ক্লোরোফর্ম, এটা তোমাদের মিস্টেক হতে পারে যে সংকেতটা কি, যে CHCl3 নাকি CCl3H। আচ্ছা CHCl3, হ্যাঁ কার্বন হাইড্রোজেন একটা করে থাকবে, দেন Cl3, সেটা হচ্ছে ক্লোরোফর্ম, CH। আচ্ছা ক্লোরোফর্ম বিষাক্ত এটা। আচ্ছা হাইড্রোজেন একটা থাকবে, তাহলে CHCl3, এটা হচ্ছে ক্লোরোফর্ম, এটা একটা বিষাক্ত বিকারক। তারপর কি আছে, কার্বন টেট্রাক্লোরাইড CCl4, এটা একটা বিষাক্ত বিকারক। তারপর তোমার হচ্ছে জাইলিন, হ্যাঁ জাইলিনটা সংকেতটা দেখতেই পাচ্ছ যে C6H4, হ্যাঁ C6H4 CH3 2। তো দেখো এটা হচ্ছে বেনজিনের সংকেত, তাই না? তাহলে বেনজিন ধরো এখানে একটা কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন, এখানে কার্বন, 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 তাই না? প্রত্যেকটা কার্বনের সাথে hydrogen, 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 hydrogen. আচ্ছা তাহলে এটা বেনজিনের সংকেতটা হচ্ছে C6H6। আর যখনই তোমার জাইলিনের সংকেতটা কি বলা হচ্ছে, জাইলিনের সংকেতটা বলা হচ্ছে C6H4, মানে দুইটা হাইড্রোজেন বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, বের হয়ে যায় CH3 মূলক এসে যুক্ত হচ্ছে। তো এটাকে বলা হচ্ছে যে জাইলিন। হ্যাঁ এটাকে কি বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে তোমার জাইলিন। তাহলে সংকেতটা দেখি কীরকম হইতে পারে, এই দেখো ধরো এই যে এটা প্যারা অর্থ মেটা এরকম আমরা পড়ছিলাম। আচ্ছা তাহলে ধরো CH3টা আমি এখানে দিলাম CH3, এখানে দিলাম CH3, এটা হচ্ছে জাইলিন। দুইটা যদি মিথাইল মূলক থাকে, এটা মিথাইল মূলকই, তাই না? মিথাইল মূলক, মিথাইল থেকে মিথাইল মূলক, তো দুইটা মিথাইল মূলক থাকলে সেটা হচ্ছে কি বলা হচ্ছে জাইলিন, জাইলিন। হ্যাঁ এই যে মিথাইল মূলক এসে যুক্ত হচ্ছে। তাহলে এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, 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 প্রত্যেকটা এখানে কার্বনের সাথে হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেন থাকবে। তাহলে সি, তাহলে ছয়টা কার্বন, চারটা হাইড্রোজেন, CH3 2, সেটাই হচ্ছে আমাদের জাইলিন, ঠিক আছে? তাহলে জাইলিনটা হচ্ছে যে আমাদের বিষাক্ত বিকারক। তারপর হচ্ছে বিউটানল 2, এটা একটু মনে রাখবা, বিউটানল 2 একটা বিষাক্ত বিকারক। আচ্ছা বিউটানল 2 বিষাক্ত বিকারক কীভাবে, দেখো মিথ ইথ প্রোপ বিউট, তাহলে বিউটানল 2, তাই না? তাহলে 2 নম্বর কার্বনে আমরা হাইড্রোজেন মূলক যদি দিয়ে দিই, তাহলে এখানে থাকবে তোমার H3, এখানে থাকবে তোমার H, এখানে থাকবে তোমার H, এখানে থাকবে তোমার H, এখানে থাকবে তোমার আচ্ছা H3, ঠিক আছে? তাহলে দেখো এই যে 2 নাম্বার কার্বনে হাইড্রোক্সিল এসে যুক্ত হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের বিষাক্ত বিকারক। তো অ্যালকোহলের সংকেতটা কিন্তু এটা, এই যে CnH2n, হ্যাঁ CnH2n, ঠিক আছে, CnH2nO, এটা হচ্ছে অ্যালকোহলের সংকেত। এই যে আমি হচ্ছে যে বিউটানলের সংকেতটা লিখলাম একবারে। তাহলে বিউটানল 2টা হচ্ছে যে আমাদের বিষাক্ত বিকারক। তবে লেড ক্রোমেট PbCrO4, হ্যাঁ লেড ক্রোমেট এটা একটা বিষাক্ত বিকারক, আর পটাশিয়াম ধাতু এটা হচ্ছে বিষাক্ত বিকারক। তাহলে এগুলো হচ্ছে বিকল্প বিকারক বা উপাদান, এগুলো আর মনে রাখার দরকার নেই, আমরা জাস্ট বিষাক্তটাই মনে রাখবো।